আজকের দিনেতে আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে এই প্রভাত ফেরি মিছিল মাদ্রাসা ইসমাইলিয়া সিদ্দিকিয়ার পক্ষ হইতে।
আজ বিশ্ব নবী দিবস, মুসলিম ধর্মাবলম্বী মানুষদের কাছে এক পবিত্র দিন। তারা মনে করেন তাদের ধর্মের শ্রেষ্ঠ নবী হজরত মোহাম্মদ আজকের দিনে মরুভূমি শহর মক্কাতে জন্মগ্রহণ করেন। অশান্তি ও বিদ্বেষে ভরপুর পৃথিবীতে শান্তি ও শৃঙ্খলার যে শিক্ষা দিয়েছেন তা প্রত্যেকের কাছে পৌঁছে দিতে আজ গড়মান্দারণ মাদ্রাসার পক্ষ থেকে একটি পদযাত্রার আয়োজন করা হয়। গোঘাটের গড় মান্দারণ এলাকা থেকে কামারপুকুর চটি পর্যন্ত এই পদযাত্রা হয় বলে জানা যায়। মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা সহ প্রায় কয়েক হাজার মানুষ এই পদযাত্রায় সামিল হন এবং শান্তি ও শৃঙ্খলার বার্তা পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ হন বলে উদ্যোক্তারা জানান। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
আজ চান্দ্রীয় বৎসরের তৃতীয় মাস তৃতীয় মাসের দ্বাদশ তারিখ, যেই দিন আরবের মরুভূমি মক্কা শহর, সেই মক্কা শহরে বিশ্ব স্রষ্টা বিশেষ দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে তার আবির্ভাব ঘটেছিল, জন্মগ্রহণ করেছিলেন। আজ হলো সেই দিন যিনি মানুষের মধ্যে শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন যে মানুষ মাত্রই ভাই, একে অন্যের সঙ্গে কোনো রকমের কোনো খুনোখুনি নাই। মানুষের মধ্যে শুধু কেবলমাত্র দুইটা জাতি, একটা হচ্ছে নারী আর একটা হচ্ছে পুরুষ।
তিনি আমাদের শিক্ষা দিয়েছেন যে শান্তির মধ্যে দিয়ে বসবাস করতে, শান্তির মধ্যে দিয়ে চলার এবং শান্তি বজায় রাখার জন্য তিনি আমাদের আহ্বান জানিয়েছেন। সেই আহ্বানকে আমরা সমস্ত মানুষের কাছে, সমস্ত তরের মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই যে আমরা মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান সমস্ত তরের যে ভারতবর্ষে মানুষ বসবাস করেন তাদের নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে একসঙ্গে চলার অঙ্গীকার করতে আজকের দিনটাকে আমরা পাথেয় দিই এবং আজকের দিনটাকে আমরা স্মরণ করি এবং মানুষের কাছে সেই বার্তা আমরা প্রতি বছর নাই এই বছরও আমরা পৌঁছে দেওয়ার জন্যে আমরা এই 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 মিছিল, আমরা এই আহ্বান নিয়ে রাস্তায় নেমেছি।
আল্লাহর পক্ষ থেকে জগৎবাসীকে এই বার্তা পৌঁছানো যে মানুষ একে অপরের ভাই, তোমরা মানুষে মানুষে খুনোখুনি করো না, তোমরা মানুষের পাশে থাকো এবং মানুষের সঙ্গে থাকো এবং মানুষের সাহায্য এবং সহযোগিতা এগিয়ে যাও। এখান থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে তোমরা অনাথ, গরিব, বিধবা, কাঙ্গাল, হ্যাঁ, এদের পাশে থাকবে।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।